1 নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? এ সাহারা মরুভূমি, বি থর মরুভূমি, সি গোবি মরুভূমি, ডি কালাহারি মরুভূমি। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ সাহারা মরুভূমি। 2 নম্বর কোশ্চেন, শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? অপশান এ অশোক, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি বৃহদ্রথ, না ডি পুষ্যমিত্র শুঙ্গ। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি বৃহদ্রথ। 3 নম্বর কোশ্চেন, সব থেকে হালকা ধাতু কি? A aluminium, B lithium, C সোনা, ডি সিজিয়াম। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি লিথিয়াম। 4 নম্বর কোশ্চেন, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? এ হর্ষবর্ধন, বি মেগাস্থিনিস, সি মোহাম্মদ বিন তুঘলক, ডি টিপু সুলতান। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি মোহাম্মদ বিন তুঘলক। 5 নম্বর কোশ্চেন, সাদিও মানে কোন খেলার সাথে যুক্ত? A football, B cricket, C table tennis, D hockey. সঠিক অ্যান্সারটি অপশান এ ফুটবল। 6 নম্বর কোশ্চেন, বুদ্ধচরিত গ্রন্থটি কার লেখা? এ বানভট্ট, বি কালিদাস, সি দণ্ডী, ডি অশ্বঘোষ। মানে বুদ্ধচরিত সঠিক অ্যান্সার হবে অপশান ডি অশ্বঘোষ। 7 নম্বর কোশ্চেন, পঞ্চপাহাড়ের দেশ কাকে বলা হয়? Option A Madhya Pradesh, option B Punjab, option C Orissa, না অপশান ডি গুজরাট। সঠিক অ্যান্সার হবে অপশান বি পাঞ্জাব। 8 নম্বর কোশ্চেন, চারমিনার ট্রফি কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B badminton, option C ঘোড়া দৌড়, অপশান ডি অ্যাথলেটিক্স। সঠিক অ্যান্সার হবে 8 নম্বর কোশ্চেন অপশান ডি অ্যাথলেটিক্স। 9 নম্বর কোশ্চেন, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? Option A ringgit, option B টাকা, option C rupee, option D kyat. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ রিঙ্গিত। 10 নম্বর কোশ্চেন, রণথম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Manipur, option B Orissa, option C Rajasthan, option D Uttar Pradesh. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি রাজস্থান।
11 নম্বর কোশ্চেন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? Option A Ganga, option B Kaveri, option C Shatadru, option D Damodar. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি শতদ্রু নদীর তীরে। 12 নম্বর প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? A Japan, B Australia, C Norway, D Malaysia. তো সঠিক অ্যান্সারটি হবে নিশীথ সূর্যের দেশ বলা হয় অপশান সি নরওয়ে। 13 নম্বর কোশ্চেন, পারদের সংকেত কি? A Hg, option B I, option C Pb, option D Sa। তো সঠিক অ্যান্সারটি হবে পারদের সংকেত অপশান এ Hg। 14 নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্ট কোন ধারার অধীনে লেখ জারি করতে পারে? অপশান এ 41 নম্বর ধারা, অপশান বি 35 নম্বর ধারা, অপশান সি 32 নম্বর ধারা, না অপশান ডি 52 নম্বর ধারা। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি 32 নম্বর ধারা। 15 নম্বর কোশ্চেন, ব্যাঘ্র প্রকল্প ভারতে কবে চালু হয়? অপশান এ 1973 সালে, অপশান বি 1978 সালে, অপশান সি 1976 সালে, অপশান ডি 1989 সালে। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ 1973 সালে। 16 নম্বর কোশ্চেন, ভারতরত্ন পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? অপশান এ 1954 সালে, অপশান বি 1958 সালে, অপশান সি 1957 সালে, অপশান ডি 1946 সালে। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ 1954 সালে। 17 নম্বর কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠের নিকটতম স্তরের নাম কি? Option A stratosphere, option B troposphere, option C mesosphere, option D ionosphere. তো সঠিক অ্যান্সারটি এখানে হবে অপশান বি ট্রপোস্ফিয়ার। 18 নম্বর কোশ্চেন, ভারতের উপরাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত প্রয়োজন? অপশান এ 35 বছর, অপশান বি 30 বছর, অপশান সি 25 বছর, নাকি অপশান ডি 21 বছর। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ 35 বছর। 19 নম্বর কোশ্চেন, একটি ক্ষারের অম্লের বিক্রিয়াকে কি বলা হয়? প্রশমন বিক্রিয়া, অপ্রশমন বিক্রিয়া, বিকিরণ বিক্রিয়া, নাকি অপশান ডি প্রসবন ও অপ্রশমন বিক্রিয়া। তা সঠিক অ্যান্সারটি হবে অপশান এ প্রসবন বিক্রিয়া।
20 নম্বর কোয়েশ্চেন যে পাল বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Devapala, option B Dharmapala, option C Gopal, না অপশান ডি রামপাল। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি গোপাল। 21 নম্বর কোশ্চেন, কোন রাজ্যে সবচেয়ে বেশি সোনা উৎপাদন করা হয়? Option A Karnataka, option B Tamil Nadu, option C Manipur, নাকি অপশান ডি গুজরাট? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ কর্ণাটক। 22 নম্বর কোশ্চেন, ল্যাটেরাইট মৃত্তিকা কিসে সমৃদ্ধ? অপশান এ তামা, অপশান বি লোহা বা আয়রন, অপশান সি সিলিকন, নাকি অপশান ডি জার্মেনিয়াম? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ তামা। 23 নম্বর কোশ্চেন, ইউনেস্কো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? Option A Rome, option B Manila, option C Paris France, option D New York. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি প্যারিস ফ্রান্স। 24 নম্বর কোশ্চেন, কোন শাসক আড়াই দিন কা ঝোপড়া মসজিদ নির্মাণ করেন? Option A Muhammad bin Tughlaq, option B Alauddin Khalji, option C Firoz Shah Tughlaq, option D Qutubuddin Aibak. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি কুতুবুদ্দিন আইবক। 25 নম্বর কোশ্চেন, দ্বৈত শাসনের অবসান ঘটেছিল কোন গভর্নর জেনারেল আমলে? Option A Robert Clive, option B Warren Hastings, option C Dalhousie, option D Lord Canning. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ওয়ারেন হেস্টিংস।